Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
Hello guys, this is Rachana Biswas and welcome back to my channel. তো আজ আমরা যাচ্ছি মায়াপুর আর এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে।
হ্যালো বন্ধুরা,
বাড়ি থেকে স্টেশন পর্যন্ত আমরা গেছিলাম স্কুটিতে, তারপর শ্যামনগর থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল। অলরেডি আমাদের দুটো ট্রেন চেঞ্জ করা হয়ে গেছে। শ্যামনগর থেকে একটা ট্রেনেই যাওয়া যায়, যেটা শুধুমাত্র আটটা বাহান্নতেই থাকে, কিন্তু আমরা তারও অনেক আগে বেরিয়েছিলাম, তাই ওই ট্রেনের জন্য আর ওয়েট করিনি। আর এইদিকে ট্রেনে দেখো টিভিতে শাড়ির অ্যাড দেওয়া হচ্ছে। এই ট্রেনে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো সময় লাগে। ট্রেনে প্রচুর ভিড় ছিল, তাও আমি কোনো রকমে একটা বসার সিট পেয়ে গেছিলাম। আর এখন দেখো আমরা সোমরা বাজারের মিষ্টি নিচ্ছি, আর এই মিষ্টি আমার বেশ ভালো লাগে। তো ঝালমুড়ি, সোমরা বাজারের মিষ্টি আর ট্রেনের হাওয়া খেতে খেতে চলে আসলাম আমরা নবদ্বীপ স্টেশনে। কিন্তু আমরা এর পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া থেকে মায়াপুর যাব।
তো আমরা এখন চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। নবদ্বীপ স্টেশন থেকেও যাওয়া যায়। আমার মা বাবা আর আমি এসেছি। আজ পুরো নবদ্বীপের সবকিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বিষ্ণুপ্রিয়া থেকে টোটোতে করে আমরা গেছিলাম পোড়া মাতার মন্দিরে। এই মন্দিরটা অনেক সুন্দর। আমরা অনেকবার মায়াপুরে গেছি, কিন্তু এগুলো কখনোই দেখা হয়নি, কারণ আমরা সব সময় নবদ্বীপ স্টেশন থেকেই মায়াপুরে যেতাম। তাই এবার বিষ্ণুপ্রিয়া থেকে গেলাম। আর এই মন্দিরটার ভেতরে দেখো দুটো বড় বড় গাছ আছে, আর তার মধ্যে প্রচুর লোকজন মানত করে রেখেছে আর পুজো হচ্ছে। আর তার পাশেই একটা শিব মন্দির রয়েছে, যেখানে খুব বড় একটা শিবলিঙ্গ রয়েছে। তারপর আমি মন্দির থেকে বেরিয়ে গেলাম। আর এখন দেখো একটা ঠাকুমা আমার পেছনে ছিল, উনি আমাকে ঠেলে সামনে চলে গেল। আর এখানে দেখো সবই জবা ফুলের দোকান। তারপর আমরা শ্রী চৈতন্যের একটা জায়গায় গেলাম, যেখানে ওনার সোনার মূর্তি তৈরি করা ছিল, যেটা দেখার জন্য দশ টাকার টিকিট কাটতে হবে। তবে দুঃখের বিষয় হলো আমরা গিয়ে দেখতে পারিনি, সেটা বন্ধ ছিল, আর তোমাদেরকেও দেখাতে পারিনি। তারপর গেছিলাম এই বড় মন্দিরে। আর প্রথমেই দেখো সাইনবোর্ড টানানো রয়েছে, এখানে লেখা রয়েছে কখন মধ্যাহ্ন আরতি হয়, কখন সন্ধ্যা আরতি হয়। এখানে দেখার মতো সেরকম কিছুই নেই, শুধু পুজো হচ্ছিল।
তো গাইজ, আমরা এখন গুপ্ত বৃন্দাবনে যাব।
ওই বড় মন্দির থেকে পাঁচ মিনিট হাঁটলেই তোমরা রাধারানীর এই গুপ্ত বৃন্দাবন পেয়ে যাবে। চলো এবার ভেতরে যাই।
লক্ষণের শক্তি সেন, রাম রাবণের যুদ্ধ, এটা কৃষ্ণের জন্ম, সীতার অগ্নি পরীক্ষা, ভীষ্মর শরশয্যা, পাশে রয়েছে পঞ্চপাণ্ডব আর কৃষ্ণ, কংসের কারাগার, মহামায়ের দৈববাণী, কৃষ্ণকালী, রাসলীলা। নিমাইয়ের দ্বারা দিগ্বিজয় পণ্ডিত পরাজিত হয়েছিলেন। তারপর এখানে রয়েছে নিমাই সন্ন্যাস যাত্রা। তারপর রয়েছে ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু, মানে ঝাড়খণ্ড। মহাপ্রভুর পুরী মন্দিরে জগন্নাথ দর্শন, মহাপ্রভুর সংকীর্তন।
তো তোমরা দেখতেই পারলে গুপ্ত বৃন্দাবন রাধারানীর খুবই সুন্দর জায়গা। তো রাধারানীর গুপ্ত বৃন্দাবনে সবকিছু, কৃষ্ণের জীবনের সবকিছু, চৈতন্যের জীবনের সবকিছু কত সুন্দর মূর্তির ভাবে করা রয়েছে। আমরা এখন মায়াপুরের আসল যেই মন্দির সেখানে যাব, আমরা ঘাটের দিকে যাচ্ছি। আর একটা কথা জানিয়ে রাখি যে কালকে মায়াপুরের একটা বড় মন্দিরের উদ্বোধন হবে, তো তার আগের দিনই আমরা এখানে এসেছি। তো আমাদের এখন লঞ্চের টিকিট কাটা হয়ে গেছে, দশ টাকা করে টিকিট, আর ওখানে লঞ্চ দাঁড়িয়েও আছে। এখন আমরা লঞ্চে উঠবো। দেখো আমরা এখন লঞ্চে উঠে গেছি, একদম পুরো কোনায় দাঁড়িয়েছি। খুব সুন্দর লাগছে ভিউটা দেখো। তো এই ঘাটটা পেরোলেই আমরা চলে যাব মায়াপুরে। দেখো গাইস, গন্তব্যস্থলে কিন্তু আমরা চলে এসেছি। দেখো আমি তিলক কেটে নিয়েছি, হরে কৃষ্ণ।
খুব গরম, খুব গরম।
কি খাচ্ছ?
পেপসি।
এখানে প্রচুর গরম গাইস, এর জন্য আমার বাবা পেপসি কিনে নিয়ে এসেছে। এখন আমরা চলে এসেছি এই মন্দিরটাতে। এখানে ফোন নিয়ে ঢোকা নিষেধ, ফোন এখানে জমা করে তারপর ভেতরে ঢুকতে হয়। কালকে যেই মন্দিরটা উদ্বোধন হবে আমরা এখন সেই মন্দিরে যাচ্ছি। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বহুদিন ধরে এই মন্দিরে কাজ চলার পর ফাইনালি মার্চের দুই তারিখ এই মন্দির উদ্বোধন হয়েছে, আর আমরা গেছিলাম মার্চের এক তারিখ। যদিও মার্চের এক তারিখ থেকেই এই মন্দির ওপেন করে দিয়েছিল, আর আমরা সব ঠাকুর দর্শন করতে পেরেছি। মন্দিরের দুই সাইডে দুটো এরকম বড় বড় কৃষ্ণের মূর্তি তৈরি করা রয়েছে। এবার চলে আসলাম ভেতরে। ভেতরটা পুরো অন্যরকম। এই মন্দিরটা যেমন উঁচু সেরকম বড়, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো।
Prabhu would give the gift. The next personality, the last personality for
এখানে হয়তো ওনারা বক্তৃতা দিচ্ছিলেন। তো যাই হোক, এখানে যে সমস্ত ঠাকুরগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাই।
খাই।
প্রথমে ঠাকুরগুলো তো তোমরা দেখতেই পারলে, আর এখানে রয়েছে রাধা কৃষ্ণ আর সাথে অষ্টসখী। আমরা তো এক্সপেক্টও করিনি যে এই মন্দিরে আজ আমরা ঢুকতে পারবো, কারণ তার পরের দিন ছিল উদ্বোধন। ওই নতুন মন্দিরের ঠিক সামনে একটা জায়গায় প্রসাদ বিতরণ হচ্ছিল, সেখান থেকে আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেওয়া হয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম আর একটা করে পান্তোয়া। খাবার নেওয়ার সময় কিন্তু হরে কৃষ্ণ বলতেই হবে। আর এখানে দেখো খুব সুন্দর একটা ভিলেজ রয়েছে, এটা হলো প্রভুপাদ ভিলেজ। আর তার সামনেই দেখো রয়েছে টিনের ঘর। তোমরা যদি ওখানে গিয়ে থাকতে চাও তাহলে এই সব ঘরে থাকতে পারো। সব মন্দির ঘুরে আমরা বিকালবেলায় আবার খেতে চলে এসেছি একটা জায়গায়। তোমরা যারা জানো না তাদেরকে বলে রাখি, দেড়টার মধ্যে কিন্তু এখানে সব মন্দির বন্ধ হয়ে যায়, তাই একটু সকালের দিকে যাওয়ার চেষ্টা করবে। ভাত, ডাল, ঘ্যাট এগুলো খেয়ে আমরা চলে আসলাম একটা তুলসীর মালার দোকানে। অনেক এক্সপেন্সিভ তুলসীর মালা এখানে রয়েছে। যেমন দেখো এই তুলসীর মালা দশ হাজার টাকা, আর এখানে রয়েছে মুক্তোর মালা তিনশো টাকা করে পিস। আর এইদিকে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তির, এটা হলো পাঁচ হাজার টাকা। আর এখানে রয়েছে কালো কি মালা জানি না, এটা পনেরোশো।
তো গাইজ আমাদের মায়াপুরের ওভারঅল সব কিছুই দেখা হয়ে গেছে, আর আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।